মূল্যবান খাবার আমাদের শরীর গঠনের জন্য, শরীর হালকা রাখার জন্য, চোখের শক্তি বৃদ্ধি করার জন্য, দাঁতের শক্তি বৃদ্ধি করার জন্য, আমাদের নখের শক্তি বৃদ্ধি করার জন্য, আমাদের হাড়ের শক্তি বৃদ্ধি করার জন্য বাদামের ভূমিকার কোনো শেষ নাই। যে হাতে পায়ের নখগুলো ব্যথা করে, এটাকে অবশ ভাব আনার জন্য বা বিশেষ বিশেষ কারণে অবশ ভাব আনার জন্য তারা লবঙ্গ বা ক্লোভের তৈল বা ভিজানো পানি ব্যবহার করে। চীনা বাদাম নামটা বলে চীনেই হবে, বাংলাদেশে হবে না এরকম না। বাংলাদেশে অজস্র হয়, যেসব জমিনে আপনার গোলালু হয়, মিষ্টি আলু হয়, সেসব জমিনে চীনা বাদামও অজস্র হয়। একটা গাছে অন্তত দুই তিন কেজি চীনা বাদাম হয়। মানে বেলে মাটির গাছ একটা, সমুদ্রের মাটি বা পদ্মার পাড়ের মাটি বা পলি মাটির, পলি মিশ্রিত মাটিতে এই চীনা বাদামটা অনেক বেশি হয়। সিজনে ষাট সত্তর টাকা চীনা বাদামের কেজি হয়ে যায়। চীনা বাদাম আমাদের দেশেও অফুরন্ত হয়। দেশি বাদাম বলে ঘৃণা করবেন না। চীনা বাদাম বিদেশে peanut বাটার বলে, বাদামটাকে পেস্ট করে বোতলে ভরে বাচ্চাদের জন্য এক চামচ করে প্রতিদিন সকালে বিকালে খাওয়ানো, এটা একটা রেওয়াজ হয়ে গেছে। এবং এটার ভিতরে আসলে অনেক বাচ্চাদের জন্য অনেক ধরনের স্নাসপদ পদার্থ নিয়ে আসে। মায়ের দুধের অভাব থাকলে চীনা বাদাম peanut বাটার তারা বাচ্চাদের খাওয়াবেই। আমরা সকলেই সকল বয়সেই চীনা বাদাম খাওয়া যায়, সকল বয়সেই আপনার ইয়ের সাথে, দুধের সাথে, হরলিক্সের সাথে, দধির সাথে মিক্স করেও আমরা চীনা বাদাম বেটে peanut বাটার করে খেতে পারি। তবে বাদাম আমরা রাস্তাঘাটে বিক্রি হয় বলে একটু কম খাই। আসলে রাস্তাঘাটে বিক্রি হলেও এটা তিলের মতো একটা অত্যন্ত মূল্যবান খাবার আমাদের শরীর গঠনের জন্য, শরীর হালকা রাখার জন্য, চোখের শক্তি বৃদ্ধি করার জন্য, দাঁতের শক্তি বৃদ্ধি করার জন্য, আমাদের নখের শক্তি বৃদ্ধি করার জন্য, আমাদের হাড়ের শক্তি বৃদ্ধি করার জন্য বাদামের ভূমিকার কোনো শেষ নাই। আমরা আগামী দিনে সকলেই চীনা বাদামই খাবো, আমাদের দেশের বাদাম। বিদেশি বাদামের চেয়ে আমাদের দেশের বাদাম এটা কিডনির জন্য একটা ওষুধ, এই হিসাবে আমরা গ্রহণ করব। এবং আমাদের তরি তরকারি, ভাত, ডাল, তারপরে আপনার বিরিয়ানির ভিতরেও কিছু বাদাম আমরা ব্যবহার করব। ব্যথার জন্য, দাঁত শিরশির করা দূর করার জন্য, দাঁতের যে কোনো সমস্যায় লবঙ্গ মানে ক্লোভের উপরে ভরসা করেন, আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। ক্লোভ অয়েল তৈরি হয়, ক্লোভ ভোলাটেল হয়, তুলো দিয়ে দাঁতের গোড়ায় লাগাইলে দাঁতের ব্যথা কিছুক্ষণের জন্য হলেও ভালো হয় বা নীরব থাকে। অনেকেই দেখা যায় যে ক্লোভ থেকে স্প্রে তৈরি করে, যে স্প্রেগুলো মানে দাঁতের গোড়ায় যে অবশ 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 ভাব নিয়ে আসে, এর ফলে দাঁতের ব্যথা সাথে সাথেই নিবারণ হয়। অনেকে ক্লোভকে ব্লেড দিয়ে মাথাগুলো কেটে চোখা করে দাঁতের গোড়ার ভিতরে ঢুকিয়ে রাখে, ঢুকিয়ে রাখলে পরে ওই জায়গাটা অবশ হয়ে যায়। মানে এর অ্যানেস্থেশিয়া করার, অবশ করার একটা বিরাট শক্তি আছে ক্লোভের ভিতরে, লবঙ্গ মশলা হিসাবে এটা বিখ্যাত এবং মুখের দুর্গন্ধ দূর করতে তার ভূমিকা ব্যাপকভাবে আছে। বমি ভাব দূর করার জন্য ক্লোভ বা লবঙ্গের ভূমিকা একটি বিরাট অংশ জুড়ে আছে। হাজার হাজার বছর যাবৎ বিভিন্ন রমণীরা কিছু অঙ্গকে কিছু সময়ের জন্য অবশ করার জন্য এই লবঙ্গ ব্যবহার করত। অনেকে দেখা গেছে যে হাতে পায়ের নখগুলো ব্যথা করে, এটাকে অবশ ভাব আনার জন্য বা বিশেষ বিশেষ কারণে অবশ ভাব আনার জন্য তারা লবঙ্গ বা ক্লোভের তৈল বা ভিজানো পানি ব্যবহার করে। এটা নিজেরা সহজ উপায়েই তৈরি করা যায়। অনেকে লবঙ্গ ভিজিয়ে পানি দিয়ে কুলকুচা করে দাঁতের ব্যথা কমানোতে ব্যবহার করে, অনেক ভালো উপকার পেয়ে থাকে। অনেকে টুথব্রাশের মুখে এই লবঙ্গের নির্যাস দিয়ে দাঁত মাজে এবং এতে দাঁতের গোড়া ভালো থাকে, মাড়ি ভালো থাকে এবং কণ্ঠনালী ভালো থাকে। জিভ দাঁত ভিতরে সাদা সাদা যে আবরণ পড়ে, যে এনামেলগুলি পড়ে, এগুলোকে দূর করতে পারে। ক্লোভ সত্যিকারেরই একটি অ্যানেস্থেশিয়া। এটার উপরে গভীর রিসার্চ করলে দেখা যাবে যে ক্লোভ দিয়ে আমরা কঠিন অ্যানেস্থেশিয়া দূর করার ওষুধ তৈরি করতে পারবো। এবং আমাদের মানব দেহের অনেক জায়গায় অ্যানেস্থেশিয়ার দরকার হয়। এই অ্যানেস্থেশিয়াগুলো ক্লোভের উপরে, মানে এটা কাছাকাছি রিসার্চ এসে গেছে, এখন বাকিটুক শেষ করলে পরেই আগামী দিনে আমরা এই ক্লোভ অয়েল থেকেই অ্যানেস্থেশিয়া, মানে লোকাল অ্যানেস্থেশিয়াটা করা যাবে আলহামদুলিল্লাহ।